আসসালামু আলাইকুম। একরামুল মুসলিমিন হইতে পড়া হইতেছে। 223। হযরত আবু সাঈদ ও হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুম বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যার কোনো সন্তান জন্মগ্রহণ করে তার ভালো নাম রাখিবে এবং তার ভালো তরবিয়াত করিবে। তারপর যখন সে বালেগ হইয়া যায় তখন তাহাকে বিবাহ করাইবে। আর যদি বালেগ হইয়া যাওয়ার পরও নিজের অবহেলা ও বেপরোয়া ভাবের কারণে তাকে বিবাহ করাইল না, ফলে সে পাপ কাজে লিপ্ত হইয়া গেল, তবে উহার গুনাহ পিতার উপর বতলাবে। বাইহাকী। 224। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হইতে বর্ণিত আছে যে গ্রামে বসবাসকারী এক ব্যক্তি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির হইয়া বলিল, তোমরা কি বাচ্চাদেরকে আদর সোহাগ করো? আমরা তো তাদেরকে আদর সোহাগ করি না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, যদি আল্লাহ তাআলা তোমাদের দিল হইতে রহমতের মূল বাহির করিয়া দিয়া থাকেন তবে উহাতে আমার কি করার আছে? বুখারী। 225। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমরা একে অপরকে হাদিয়া দাও, কেননা হাদিয়া অন্তরের মলিনতা দূর করে। কোনো প্রতিবেশী তার প্রতিবেশিনীর হাদিয়াকে যেন তুচ্ছ মনে না করে, যদি উহা ছাগলের খুরার একটা টুকরো হোক না কেন। এমনভাবে হাদিয়া দাতাও যেন এই হাদিয়াকে কম মনে না করে। তিরমিজি। 226। হযরত আবু যর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, তোমাদের মধ্যে কেউ যেন সামান্য নেকিকেও মামুলি মনে না করে। যদি অন্য কোনো নেকি না হইতে পারে তবে উহাও নেকি যে আপন ভয়ের সহিত হাসি মুখে সাক্ষাৎ করিবে। যখন তোমরা রান্নার জন্য খরচ খরিদ করো অথবা সালন রান্না করো অথবা সুরাইয়া বাড়াইয়া দাও, উহা হইতে বা কিছু বাহির করিয়া আপন প্রতিবেশীকে দিও। তিরমিজি। 227। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করিবে না যার উপদ্রব হইতে তার প্রতিবেশী নিরাপদে থাকিতে পারে না। মুসলিম। 228। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলা ও আখিরাতের দিনের উপর ঈমান রাখে তাহার কর্তব্য হইল সে যেন আপন প্রতিবেশীর সহিত এই রকম একরামের ব্যবহার করে। সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহু আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, প্রতিবেশীর হক কি? তিনি ইরশাদ করিলেন, যদি সে তোমার নিকট কিছু চায় তবে তাহাকে দাও, যদি সে তোমার নিকট সাহায্য চায় তবে তুমি তাহার সাহায্য করো, যদি সে নিজের প্রয়োজনে করজ চায় তবে তাহাকে করজ দাও, যদি সে তোমাকে দাওয়াত করে তবে উহা কবুল করো, যদি সে অসুস্থ হইয়া পড়ে তবে তাহাকে দেখিতে যাও, যদি তাহার ইন্তেকাল হইয়া যায় তবে তাহার জানাজায় সঙ্গে যাও, যদি কোনো মুসিবতে পড়ে তবে তাহাকে সান্ত্বনা দাও। নিজের পাতিলে গোস্ত রান্নার খুশবু দ্বারা তাহাকে কষ্ট পৌঁছেও না, কেন হইতে পারে যে অভাবের কারণে সে গোস্ত রান্না করিতে পারে না, বরং উহা হইতে কিছু তার ঘরেও পাঠাইয়া দাও। আপন বাড়ির এমারত তার এমারত হইতে এইরূপ উঁচু করিও না যে তার ঘরে বাতাস বন্ধ হইয়া যায়। অবশ্যই তার অনুমতিক্রমে হইলে ভিন্ন কথা। তরগিব।
229 হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, ওই ব্যক্তি পূর্ণ মুমিন হইতে পারিবে না যে নিজে পেট ভরিয়া খায় অথচ তার প্রতিবেশী ক্ষুধার্ত থাকে। তাবরানী। 230 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে এক ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা সম্পর্কে এই অপ্রসিদ্ধ যে সে অধিক পরিমাণে নামাজ, রোজা ও দান খয়রাত করে, কিন্তু আপন প্রতিবেশীদেরকে নিজের জবানের দ্বারা কষ্ট দেয়, অর্থাৎ গালিগালাজ করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সে দোজখে রহিয়াছে। অথবা সে ব্যক্তি আরজ করিল, ইয়া রাসূলুল্লাহ, অমুক মহিলা সম্পর্কে কি প্রসিদ্ধ যে সে নফল রোজা, দান খয়রাত ও নামাজ কম করে, অর্থাৎ তাহার সদকা খয়রাত পনিরের কয়েকটি টুকরা হইতে বেশি হয় না, কিন্তু নিজের প্রতিবেশীদেরকে জবানের দ্বারা কোনো কষ্ট দেয় না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, সে জান্নাতে রহিয়াছে। মুসনাদে আহমদ। 231 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কে আছে যে আমার নিকট হইতে এই কথাগুলি শিখিবে অথবা উহার উপর আমল করিবে, কিংবা ওইসব লোককে শিক্ষা দিবে যারা যারা উহার উপর আমল করিবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আরজ করিলাম, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রস্তুত আছি। তিনি মহব্বতের সহিত আমার হাত তার মোবারক হাতে লইয়া লইলেন এবং গনিয়া এই পাঁচটি কথা এরশাদ করিলেন, হারাম হইতে বাঁচিয়া থাকো, তুমি সকলের চাইতে বড় ইবাদতকারী হইয়া যাইবে। আল্লাহ তাআলা যা কিছু তোমাকে দিয়াছেন উহার উপর রাজি থাকো, তুমি সবচাইতে ধনী, বড় ধনী হইয়া যাইবে। আপন প্রতিবেশীর সহিত ভালো আচরণ করো, তুমি মুমিন হইয়া যাইবে। যা নিজের জন্য পছন্দ করো উহা অন্যদের জন্য পছন্দ করো, তুমি পূর্ণ মুসলমান হইয়া যাইবে। বেশি হাসিও না, কেননা বেশি হাসা দিলকে মুর্দা করিয়া দেয়। তিরমিজি। 232 হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি জিজ্ঞাসা করিল, ইয়া রাসূলুল্লাহ, আমি কিভাবে জানিতে পারিব যে এই কাজটি ভালো করিয়াছি এবং এই কাজটি খারাপ করিয়াছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যখন তুমি আপন প্রতিবেশীদেরকে উহা বলিতে শোনো যে তোমার কাজকর্ম ভালো, তখন নিশ্চয়ই তোমার কাজকর্ম ভালো। আর যখন তুমি আপন প্রতিবেশীদেরকে ইহা বলিতে শোনো যে তোমার কাজকর্ম খারাপ করিয়াছ, তখন নিশ্চয়ই তোমার কাজকর্ম খারাপ। তাবরানী। 233 হযরত আব্দুর রহমান ইবনে আবু কুরাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন উযু করিলেন, তার সাহাবা কেরাম রাদিয়াল্লাহু আনহুম উযুর পানি লইয়া নিজেদের চেহারা ও শরীরে মাখিতে লাগিলেন। তিনি ইরশাদ করিলেন, কোন জিনিস তোমাদেরকে এই কাজে উদ্বৃত্ত করিতেছে? তারা আরজ করিলেন, আল্লাহ ও তার রাসূলের মহব্বত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিলেন, যে ব্যক্তি এই কথা পছন্দ করে যে সে আল্লাহ তাআলা ও তার রাসূলকে মহব্বত করিবে অথবা আল্লাহ তাআলা ও তার রাসূল তাকে মহব্বত করিবেন, তখন তার উচিত যখন কথা বলে সত্য বলিবে, যখন কোনো আমানত তার নিকট রাখা হয় তখন উহাকে আদায় করিবে এবং আপন প্রতিবেশীর সহিত ভালো ব্যবহার করিবে। বাইহাকী, মিশকাত।
234 হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহার হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করিয়াছেন, জিবরাইল আলাইহিস সালাম পাপ আমাকে প্রতিবেশীর হক সম্পর্কে এত বেশি ওসিয়ত করিয়া থাকিয়াছেন যে আমার মনে হইতে লাগিল তিনি প্রতিবেশীকে ওয়ারিস বানাইয়া দিবেন। বুখারী। 235 হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, কিয়ামতের দিন ঝগড়াকারীদের মধ্যে সর্বপ্রথম দুইজন ঝগড়াকারী প্রতিবেশীর সামনে আসিবে, অর্থাৎ বান্দার হকের ব্যাপারে সর্বপ্রথম দুই প্রতিবেশীর মোকদ্দমা পেশ হইবে। 236 হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি মদিনাবাসীদের সহিত কোনো প্রকার অনিষ্ট ইচ্ছা করিবে, আল্লাহ তাআলা তাহাকে দোজখের আগুনের মধ্যে এমনভাবে বিগলিত করিয়া দিবেন যেমন সীসা গলিয়া যায় অথবা যেরূপ পানির মধ্যে নিমক গলিয়া যায়। মুসলিম। 237 হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি মদিনাবাসীদেরকে ভয় দেখায় সে আমাকে ভয় দেখায়। মুসনাদে আহমদ। 238 হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যে ব্যক্তি এই চেষ্টা করিতে পারে যে মদিনাতে তার মৃত্যু আছে, তার উচিত সে যেন উহার চেষ্টা করে এবং মদিনায় মারা যায়। আমি ওই সমস্ত লোকের জন্য অবশ্যই সুপারিশ করিব যারা মদিনায় মারা যাইবে এবং সেখানে দাফন হইবে। ইবনে হিব্বান। ফায়দা: আলেমগণ লিখিয়াছেন, সুপারিশ দ্বারা উদ্দেশ্য হইল বিশেষ প্রকারের সুপারিশ, নচেত আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাধারণ সুপারিশ তো সমস্ত মুসলমানের জন্য হইবে। চেষ্টা করা অর্থ হইল সেখানে যেন শেষ পর্যন্ত থাকে। 239 হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমার যে উম্মতি মদিনা তাইবায় অবস্থানকালে যাবতীয় কষ্ট সহ্য করিয়া সেখানে অবস্থান করিবে, আমি কিয়ামতের দিন তার জন্য সুপারিশকারী অথবা সাক্ষ্যদাতা হইব। মুসলিম। 240 হযরত সাহল রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি এবং এতিমের লালন পালনকারী জান্নাতে এইরূপ কাছাকাছি হইব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাহাদাত ও মধ্যমা আঙ্গুলি দ্বারা ইশারা করিয়াছেন এবং এই দুইয়ের মাঝখানে সামান্য ফাঁক রাখিয়াছে। বুখারী। 241 হযরত আমর ইবনে মালিক কুরাইশি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইরশাদ করিতে শুনিয়াছি, যে ব্যক্তি এমন এতিম বাচ্চাকে যার মা বাপ মুসলমান ছিল নিজের সহিত খাওয়া দাওয়াতে শরীক করিয়াছে, অর্থাৎ নিজ দায়িত্ব গ্রহণ করিয়াছে, অবশেষে আল্লাহ তাআলা এই বাচ্চাকে তার লালন পালন হইতে অমুখাপেক্ষী করিয়া দিয়াছেন, অথবা সে তার যাবতীয় প্রয়োজন নিজে পুরা করিতে লাগিয়াছে, তবে এই ব্যক্তির জন্য জান্নাত ওয়াজিব হইয়া গিয়াছে। 242 হযরত আউফ ইবনে মালিক আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, আমি এবং ওই মহিলা যাহার চেহারা নিজের সন্তানদের লালন পালন দেখাশোনা এবং মেহনত ও কষ্টের কারণে কালো হইয়া গিয়াছে, কিয়ামতের দিন এমনভাবে থাকিব।
হাদিসের বর্ণনাকারী হযরত ইয়াজিদ রহমতুল্লাহ এই হাদিস বর্ণনা করিবার পর শাহাদাত আঙ্গুলি এবং মধ্যমা আঙ্গুলি দ্বারা ইশারা করিয়াছেন, যার অর্থ এই ছিল যে যেরূপভাবে এই দুই আঙ্গুলি একটি অপরটির নিকটবর্তী, এমনইভাবে কিয়ামতের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও সেই মহিলা নিকটবর্তী হইবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কালো চেহারার অধিকারী মহিলার ব্যাখ্যা করিয়া ইরশাদ করিয়াছেন যে ইহার অর্থ হইল ওই মহিলা যে বিধবা হইয়া গিয়াছে এবং সৌন্দর্য, রূপ, লাবণ্য, ইজ্জত ও সম্মানের অধিকারী হওয়া সত্ত্বেও আপন এতিম বাচ্চাদের লালন পালন করার জন্য দ্বিতীয় বিবাহ করে নাই। অবশেষে সেই বাচ্চা বালেগ হইয়া যাওয়ার কারণে আপন মায়ের মুখাপেক্ষী হওয়া থাকে নাই কিংবা তাহার মৃত্যু আসিয়া গিয়াছে। আবু দাউদ। 243। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে সমস্ত লোকের সহিত কোনো এতিম তাদের পাত্রে খাওয়ার জন্য বসে, শয়তান তাদের পাত্রের কাছে আসে না। তাবরানী। 244। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত আছে যে এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট নিজের অন্তরের কঠোরতা অভিযোগ করিল। তিনি ইরশাদ করিলেন, এতিমের মাথার উপর হাত বোলাতে থাকো, মিসকিনকে খানা খাওয়াতে থাকো। মুসনাদে আহমদ। এই মুন্তাখাব হাদিসের এখানে মুসলিম পর্যন্ত পড়া হলো। আপনার আর আমার ইউটিউব চ্যানেল Ripon Cross, ওইটাকে আপনার সাবস্ক্রাইব করবেন দয়া করে, লাইক কমেন্ট শেয়ার দেবেন আমার ভিডিওতে বেশি থেকে বেশি, এতে আমি উৎসাহিত হই। Ripon Cross হচ্ছে আমার ফেসবুক পেজ, ওইটাকে আপনার ফলো দিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।